তো আপনারা দেখে তো বুঝিয়ে গেছেন আমি আজকে রান্না করতে যাচ্ছি এই বড় মাছটা, যার নাম ছিল কার্ফু মাছ। তো কার্ফু মাছটা দেখতে অনেক বেশি সুন্দর ছিল, তাই আপনাকে একটু ক্লিপ দেখিয়ে দিলাম। আর এটা তরতাজা ছিল আর খেতে তো দুর্দান্ত লাগবে। তো চলুন পুরো ভিডিওটা দেখতে থাকুন। তাহলে আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক বেশি ভালো আছি। তো মাছটাকে আমি ভালো করে কুটে কাটে পরিষ্কার করে ধুয়ে টিয়ে ঘরে নিয়ে আসলাম। এখন লবণ আর একটু হলুদ এটিকে মেখে নিলাম ভালো করে। এখন দিয়ে দিলাম গরম তেলের মধ্যে। আপনারা হয়তো বা ভাবতে পারেন আমরা কেন প্রতিবার করে মাছের ভিডিও দিচ্ছি, কারণ আমরা বাঙালি, আমাদের ঘরে প্রতিদিন মাছ খাওয়া হয়, একদিনও মিস হয় না। তাই আপনাদের সাথে নিউ নিউ রেসিপি দিতে আমরা চেষ্টা করি, তো আপনারা অবশ্যই দেখবেন। আমরা নিউ নিউ রেসিপি দিই, প্রতিবার একই রকম দিই না। তো আপনারা নতুন নতুন ভিডিও দেখবেন এইভাবে আর আমাদেরকে সাপোর্ট করতে থাকবেন। তো এদিকে মাছটা ভাজা হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়েছি প্রায় দু তিনটার মতো, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, একটু দিয়ে দিলাম মশলা পেস্ট। আপনারা আদা রসুন পেঁয়াজ মরিচ দিলে দিতে পারেন। আর এখন দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো দিয়ে এটাকে ভালো করে মিক্সড করে নিলাম। আর দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো। এটা একদম ভাজা ভাজা করে নিতে হবে। নিয়ে এখন আমরা এর মধ্যে দিয়ে দিব লাউয়ের ডুগু। তা আমরা মাছটা আজকে লাউয়ের ডুগু দিয়ে রান্না করতে চেষ্টা করছি, আর খেতে তো অনেক বেশি সুস্বাদু ছিল। একবার আমরা ট্রাই করেছি, তো আমরা ভাবছিলাম আপনাদেরকেও এটা দেখানো যাক, আপনারাও ট্রাই করবেন। তাহলে এটাকে ভালো করে আমরা একদমই মশলাটা যাতে মিক্সড করে নিয়েছি, এটাকে একটু ভাজা ভাজা করে তারপর আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো ঝোল। আমরা তো বাঙালি ভাই, আমরা ঝোল খেতেই হবে। আপনার আমরা না শুকনো শুকনো জিনিস খেতে পারি না, একটু ঝোল হলে পেট ভরে আমরা ভাত খেতে পারি। তাহলে এখন আমাদের যে রান্নাটা ছিল এটা একটু জলটা ফুটে এসেছে, আমরা এটা এখন দিয়ে দিব মাছগুলা। তো মাছগুলাকে আমরা এইভাবে রান্না করেছি, আপনারাও কিন্তু ট্রাই করে দেখবেন, অনেক বেশি ভালো লাগবে। তাহলে এদিকে দিয়ে দিলাম একটু টমেটো। টমেটোটা আর মাছের মধ্যে দিলে না অনেক বেশি ভালো লাগে আমার, তা আমি সব কিছু না টমেটোর মধ্যে দিয়ে খাই, আমাদের টমেটো অনেক বেশি প্রিয়। এটাকে একদম রান্নার পরে টমেটোটা দিবেন, তাহলে টমেটোটা একটু আস্তে আস্তে থাকবে, খেতেও সুস্বাদু লাগবে। আর যারা যারা আমাদের ভিডিওটি নতুন দেখছেন প্লিজ আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তাহলে এদিকে আমাদের রান্নাটা পুরো কমপ্লিট হয়ে গেছে, একটু বাইরের ভিউটাও দেখিয়ে দিলাম। তো এদিকে রান্নাটা আমি নামিয়ে নিয়েছি, আর এটা ভাত দিয়ে খেতে, আর এর উপরে দিয়েছিলাম ধনিয়া পাতা। তো এদিকে তো রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্ত। আমাদের ভিডিওটি আপনাদের যদি ভালো লাগে থাকে প্লিজ আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। And thank you for watching.